আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। নুরুল ভালো আছি আলহামদুলিল্লাহ। নুরুল ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন দেখছি, গ্যাং সুইচের কালেকশন এবং পাশাপাশি তারের কালেকশন দেখছি। তা আজকে প্রথম কি দেখাবেন?
আজকে প্রথম দেখাবো আমাদের মেন হলো উদ্দেশ্য হলো গ্যাং সুইচ।
গ্যাং সুইচ।
হ্যাঁ, গ্যাং সুইচের যে হতো এটা আমাদের ইলেকট্রিক্যাল ওয়ার্ল্ড, হ্যাঁ ওয়ার্ল্ড মানে হলো বিশ্ব, বিশ্ব মানে বিশ্ব ডিসপ্লে।
আচ্ছা একটু দেখান। জি জি, বিশ্ব ডিসপ্লে না?
হ্যাঁ, এই যে দেখেন আপনার ডিসপ্লে, এই যে এখান থেকে দেখাই রিমো, এটা নিমো, এখানে নিমো ব্র্যান্ড আছে, আকিজ কোম্পানি আছে, তারপরে সুপ্রিম আছে।
আচ্ছা আচ্ছা, একবারে ভরপুর নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, সুপ্রিম আছে। সুপ্রিম কত করে?
সুপ্রিমের আপনার এটার ডিসকাউন্ট হলো forty five percent.
Forty five ডিসকাউন্ট না?
হ্যাঁ, তারপরে মালদিন আছে,
আচ্ছা হ্যাঁ, মালদিন কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা আপনার ধরেন এই এই forty ফাইভই Forty five.
Forty five. আচ্ছা আচ্ছা, সব ফোর্টি ফাইভ। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে সুপ্রিম পাওয়ার, এটা পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে এখানে সুপার স্টার আছে, super star আপনার forty five discount.
আচ্ছা, super star forty five percent discount. আচ্ছা,
তারপরে এখানে আরেকটা সুপ্রিম আছে, এখানে ডিসপ্লে দেখেন, এটাও আপনার ওই forty five discount.
হুম হুম, forty five percent discount. হুম
তারপরে এই যে সুপার মার্বেল, এটা এম সুপার, এগুলি ধরেন আপনার পঞ্চাশ পার্সেন্ট
হুম হুম, এগুলো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে হুম,
আর ইয়েস ইয়েস নিতে পারবেন আপনার forty percent discount.
forty percent discount. Yes না, কোয়ালিটি ভালো না?
ইয়েস, হ্যাঁ, এটি আপনার কোয়ালিটি সম্মত মাল এবং এটাও একটা ব্র্যান্ড।
হুম হুম হুম,
আর এখানে সানপ্লাস, এটা একটা ব্র্যান্ড।
সানপ্লাস।
হ্যাঁ, এটা একটা ব্র্যান্ড।
হুম
যারা বাড়িঘর করবেন আপনার সুন্দর সুন্দর আপনার যদি মাল লাগাইতে হয় তাই এই একটা ব্র্যান্ড আছে।
হুম হুম
তারপরে এখানে রিবুক আছে, যারা একটু হাই রেঞ্জের, এটা ধরেন আপনার forty five ডিসকাউন্ট।
হুম, রিবুক কত percent discount? Forty five percent discount না? আচ্ছা, হুম
আর করে এই যে এম সুপার একটা ব্র্যান্ড, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম, পাঁচ বছরে।
হ্যাঁ, জার্মান টেকনোলজি এবং এটা গুণগত মান।
হুম,
আপনার জয়লা গেলে আপনার আইনা ফালাই দিবেন, আমি নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
নতুন দিয়ে দেবেন সত্যি?
এটা আমাদের এখানে এই মালটা আমরা সবসময় ই করি এবং মানুষকে গ্যারান্টি সহকারে পাঁচ বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সাশ্রয় করতে চান এর মধ্যে স্মার্ট কেবল নিতে পারেন, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
স্মার্ট কেবল নিজস্ব ব্র্যান্ড না?
হ্যাঁ, এটা খুব গুণগত মান এবং কোয়ালিটি সম্মত তার এই যে স্মার্ট কেবল, হ্যাঁ এটা নিতে পারবেন এবং ফায়ার প্রুফ, আগুন ধরবে না।
তাই না? কত করে এটা?
এটা আপনার ব্র্যান্ডের থেকে ধরেন আপনার পাঁচশো ছয়শো সাতশো টাকা করে পার কয়েলে কম।
পার কয়েলে কম না?
হ্যাঁ, তারপরে এই যে আমাদের আরো কিছু কম, এই আমাদের নিজস্ব কেবলস, স্মার্ট কেবলস,
আচ্ছা আচ্ছা, হুম হুম, হুম।
এই যে স্মার্ট কেবল দেখেন, এখানে আপনার বিভিন্ন এখানে তামার তার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একশো বছরের, এবং আপনার নিতে পারেন যারা এই যে ব্র্যান্ডের তার আছে বিআরবি, এসকিউ, যেমন এসকিউ একটা ব্র্যান্ড আছে, তারপরে আপনার আর আর কেবল আছে, সব কেবলই আছে।
হুম। হুম। হুম।
এর পাশাপাশি ধরেন যারা একটু সাতশো টাকা থেকে আপনার সাতশো, আটশো, নয়শো টাকার মধ্যে আপনি এই তার পাইবেন।
হুম।
আবার তারপরে এনে আপনার লতা তার আছে চোদ্দো ছিয়াত্তর, আবার ওই যে টুইস্টেড আছে আপনার চলে সত্তর ছিয়াত্তর, যেমন সাড়ে সাতশো, সাড়ে আটশো, সাড়ে পাঁচশো, আপনার এই বিভিন্ন কোয়ালিটি আমাদের এখানে আছে।
হুম। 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 হুম।
তারপরে এখানে আবার আপনার এই যে অন্য মাল আছে আপনার, যেমন এই যে টিউবলাইট ম্যাটাডোর, তারপরে এখানে আছে আপনার এসকিউ, এটা একটা ব্র্যান্ড, এবং এটা আমাদের এখান থেকে নিতে পারেন ক্যাটাসেট, একদম দুই বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
হুম। হুম। ম্যাটাডোর। হুম। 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 দুই বছরের গ্যারান্টি। আচ্ছা।
এখানে এই যে আবার দেখেন হিউজ পরিমাণ আমাদের এই যে, যে আমাদের দোকানে মেন হলো আমাদের এটা একটা ইনপুট আইটেম, এই যে যেটা SQ brand, SQ brand, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম। SQ brand. হুম। হুম।
এটা আপনার হিউজ পরিমাণ আমাদের এখানে মাল স্টক আছে, এবং তিনটা কালার আছে, সিলভার, অ্যাশ কালার, আর হইল গা আপনার সাদা,
হুম। দেখেন কালার তিনটে দেখেন,
এই যে হোয়াইট, এই এই যে অ্যাশ কালার একটা, আর এ হলো গোল্ডেন কালার একটা।
হোয়াইট, হুম, এস কালার, এটা গোল্ডেন কালার না?
এটা সব আপনার প্যাকেজ আমাদের এখানে মাল আছে, আপনার একদম ওয়ান গ্যাং হইতে একদম মাল্টিপ্লাগ এবং ডিমার সহ অল আইটেম আছে আপনাদের কালেকশন।
হুম। সব আছে না? আচ্ছা।
যারা বাড়িঘর করবেন, নতুন নতুন সুন্দর সুন্দর বাড়িঘর করবেন অনেক টাকা খরচ করে আমাদের কাছে আসেন, আপনাদের চা দাওয়াত রইল ইনশাল্লাহ।
হুম।
আপনাদের যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমরা সেই মালটাই আপনাদেরকে ডেলিভারি দিব যদি আপনারা চয়েস করেন। বিভিন্ন মডেলের আপনার যা যেটা চয়েস করবেন আপনার সেটি নিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ আমাদের দোকানে মাল আছে,
হোল্ডার আছে না? সব ধরনের কালেকশনগুলোই অ্যাভেলেবেল নাকি?
কালেকশনে আছে।
যারা এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান বা বাসা বাড়ির জন্য ইউজ করতে চান তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন না ভাই?
হ্যাঁ ভাই, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের এখানে হলো একশো বিরানব্বই সুন্দরবন স্কোয়ার স্মার্ট ইলেকট্রিক্যাল, আপনার দুই নাম্বার গেট, এবং দুইটা আমাদের এখানে পাইবেন আপনার গুলিস্তান একদম জিরো পয়েন্টের থেকে আপনার দক্ষিণ কর্নারের গেট, এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ইনশাল্লাহ আপনাদের চার দাওয়াত রইল, যারা ব্যবসা বাণিজ্য করতে চান এটাও আমাদের এখানে এই অপশন আছে, আপনারা আসবেন, আমাদের থেকে সাজেশন নেবেন।
হুম।
এবং যারা বাড়িঘর করবেন তাদের জন্য তো গ্যাং সুইচ দেখাইলাম, আপনারা আপনাদের মন মতন দেখে চয়েস করে যেটা পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ।
হুম।
না নিলেও আমাদের এখানে এসে এক কাপ চা দাওয়াত রইল, ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন।
চা খেয়ে যাবেন।
নুরুল ভাই, দেখলাম আপনি একটা আমার দোকানে মোটামুটি একটা ভিডিও করলেন।
জি।
যাই হোক, আমাদের উনি একজন নতুন মানুষ, যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে।
হুম। হুম।
ধারণা দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু আপনাদের ধারণা দিয়ে দিই।
জি
তা আমাদের এখানে আপনার হোলসেল মার্কেট এটা, হ্যাঁ এটা wholesale market, Sundarban school super market পুরোটাই হোলসেল মার্কেট।
হুম
আর আমরা হচ্ছে হোলসেলারদের হোলসেলার, মানে আমরা হচ্ছে আপনার মাদার হোলসেলার যেটাকে বলে, পুরো বাংলাদেশে আমরা হোলসেল করে দিয়ে থাকি।
হুম জি হুম
এছাড়া আমাদের মালগুলা কিন্তু আমরা এই সুন্দরবন মাল দিয়ে থাকি, আমাদের পাশের দোকান আমাদের কাছ থেকে মাল বিক্রি করে।
হুম
তো যে গ্যাং সুইচের ডিসপ্লেটা আপনারা দেখলেন, এটা কিন্তু বাংলাদেশের টপ ওয়ান, মানে এই গ্যাং সুইচের ডিসপ্লেটা কিন্তু সেখানে কোথাও নাই। আমার দোকানে আমি যে মাধুরী দিয়ে যে দোকানটা সাজাইছি, এই দোকানটার নাম হচ্ছে স্মার্ট ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্ল্ড। এটা হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেটের দুই নাম্বার গেটে। আপনার আবার আমি একটু আপনাদের অ্যাড্রেসটা সুন্দর করে শেয়ার করে দিই। এটা হচ্ছে আপনার হানিফ ফ্লাইওভারটা পূর্ব পাশে, পূর্ব পূর্ব কর্নারে আপনি আসলেই, হানিফ ফ্লাইওভারের কর্নার দিয়ে আসলেই আপনার যে গেটটা পড়বে, এই গেটটা দিয়ে উঠলেই কিন্তু স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড একশো বিরানব্বই নম্বর দোকান আমাদের, ঠিক আছে? তো আমাদের দোকানে আসবেন, সবার দাওয়াত রইলো, একটু হলেও ঘুরে দেখে যাবেন। আর যারা নাকি মাল নিতে চাইতেছেন, আমাদের এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন, আপনার দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে এই ভিডিওটা।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে?
ভাই আমার কাছে যদি কেউ আসে এক পিস টেপ চাইলেও আমি দিব, দিব, হ্যাঁ হ্যাঁ, যদি কুরিয়ার করে দেওয়া লাগে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, দশ হাজার টাকার মাল দিতে হবে।
দিবেন আসলে, যদি না আসে, যদি অনলাইনে অর্ডার চাই কত হাজার? দশ হাজার টাকার মাল নিতে হবে না সর্বনিম্ন।
জি জি জি।
যারা নেবেন তারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।